আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ইউটিউবের ইনকামের টাকা দিয়ে আমরা টিভি কিনলাম।
এটা কি এতই সহজ?
আমরা ছোট ইউটিউবার, এত সহজেই কি আমরা টাকা পাই? না। ইউটিউব হলো একটা ধৈর্যের বিষয়। ইউটিউবে আসলাম আর সাথে সাথে টাকা পেয়ে গেলাম এমন কোনো কথা নয়। ইউটিউবে আসলে আমাদেরকে পর্যাপ্ত সময় নিতে হবে, সুন্দর সুন্দর ভিডিও এডিট করতে হবে, ভিডিও মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তারপর যখন মানুষ পছন্দ করবে তারপরেই কিন্তু আমরা ইউটিউব থেকে টাকা পাবো, আমরা সাফল্য পাবো। আর আমরা আসলে যারা নতুন ইউটিউবার তারা হয়তো ভাবি যে ইউটিউবে ঢুকবো, ভিডিও দিব আর সাথে সাথে টাকা আসবে। মানে আমরা যখন প্রথমে আসলে ইউটিউবে ঢুকি তখন এমনই ধারণা ছিল, আমার মতো হয়তো অনেকের এমন ধারণা ছিল যে ইউটিউবে ভিডিও ছাড়লেই টাকা আসে। আসলে ইউটিউবে ভিডিও ছাড়লেই কি টাকা আসে? ইউটিউবের অনেক কিছু আমাদের নিয়ম ফলো করতে হয়, গাইডলাইন মানতে হয়। আর সবচেয়ে বড় কথা, আমরা যদি সুন্দর সুন্দর ভিডিও মানে মানুষের কাছে পৌঁছায় দিতে পারি তাহলে আমাদের ভিডিওগুলো মানে ভাইরাল হবে, ভিউ হবে। এত সহজে কোনো কিছুই ভাইরাল হয় না, ভিউ হয় না। আর আমরা যখনই ইউটিউব যখন ঢুকেছি, ইউটিউবে প্ল্যাটফর্মে যখন ঢুকেছি, তাহলে অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আসলে ইউটিউব থেকে এত সহজে টাকা ইনকাম করা সহজ না, আবার সহজও। যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আপনি সহজেই ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আমাদের ধৈর্য ধরা উচিত ইন ইউটিউব থেকে ইনকাম করার জন্য। আর প্রথমে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভিডিওর প্রতি অবশ্যই নজর দিতে হবে। আসলে আমরা ভিডিওগুলো ভালোভাবে এডিট করতে পারি না, আর ভিডিওগুলো ভালোভাবে এডিট করলে মানসম্মত যদি ভিডিও হয় তাহলে অবশ্যই মানুষ দেখবে এবং সুন্দর সুন্দর মানে অনেক ভিউ হবে যাকে বলে, আর মানুষ সুন্দর সুন্দর কমেন্ট করবে, ভালো কিছু পাওয়া যাবে। আসলে আমাদের ভিডিওর প্রতি নজর দেওয়া উচিত। আমরা যারা নতুন ইউটিউবার আছি সবাই ভিডিওর প্রতি ভালোভাবে নজর দেন, সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করেন। আর সুন্দর ভিডিওর মাধ্যমে ভিউ আসা সম্ভব, তাছাড়া সম্ভব না। আর ইউটিউবের ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরবেন। আমরা মানে আমরা ভাবি এক মাস, দুই মাস, ছয় মাস এখন আমরা টাকা পাই না, এটা কিন্তু কখনোই করা যাবে না। সময় নেন, এক বছর দুই বছর দেখবেন ইনশাল্লাহ একদিন ইউটিউব থেকে আমরা সফলতা পাবই। ইউটিউব নিয়ে অধৈর্য হওয়া যাবে না। তো সেই দিন আবদুল্লাহ মানে জিদ করতেছিল টিভি কিনবে। আসলে আমার ছেলেটা টিভি দেখে না, মোবাইল দেখে না, তার মোবাইলের নেশাটা আমি বন্ধ করেছি প্রায় দুই মাস হলো, সে মোবাইলে আশেপাশে যায় না। কিন্তু তার একটা বদ নেশা হয়েছে যে বাহিরে চলে যায়, অন্যদের রুমে চলে যায় টিভি দেখে। তো আমার আগে টিভিটা নষ্ট হয়ে গিয়েছিল। আসলে আমরা টিভি ওইভাবে দেখি না, মোবাইলেই সব কিছু দেখি, তার জন্য টিভিটাই এত ইম্পর্টেন্ট ছিল না। তো আবদুল্লার বাবাকে বললাম যে আমাদের একটা টিভি কেনা দরকার, যাতে আবদুল্লাহ ঘরের ভিতরে থাকে। আসলে কারোর রুমে বারবার, মানে যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি সেহেতু কারোর রুমে বারবার যাওয়া উচিত না। তো বাচ্চারা অন্য রুমে বারবার গেলে মানুষ বিরক্ত হতেই পারে। তো আবদুল্লাহ বাবাকে নিয়ে আমরা একটা টিভি কিনতে গেলাম। তো মোটামুটি পছন্দ হয়েছে একটা টিভি, তো আমরা কিনে নিলাম। আর টিভিটা হচ্ছে স্মার্ট টিভি। আর এখন স্মার্ট টিভিগুলো অনেক ভালো, হয়তো ব্র্যান্ডের না, কিন্তু আসলে এই স্মার্ট টিভিগুলোতে আমরা নেটের মাধ্যমে অনলাইনে সব কিছু দেখতে পারতেছি। মানে একটা ফোনে যা কিছু পাওয়া যাবে এই স্মার্ট টিভিগুলোতে সবই পাওয়া যাবে। সাথে কিন্তু ডিশ ব্যবহার করা যাবে, যেহেতু আমরা ওয়াইফাই দিয়ে এই স্মার্ট টিভিটা ব্যবহার করব। তো আমরা টিভিটা কিনে নিলাম। আর আবদুল্লাহ কিন্তু ভীষণ খুশি। আসলে বাচ্চাদের কিছু কিছু চাহিদা পূরণ করতে পারলে অনেক ভালো লাগে। আর আর একটা বিষয়, ইউটিউব থেকে ইনকাম আমরা ইনশাল্লাহ একদিন করব, কিন্তু আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমরা আর আপনারা মানে যারা নতুন আসছেন ইউটিউবে, সবাই একটু ধৈর্য ধরে ভিডিও করবেন, ভালো মানের ভিডিও করবেন, যাতে মানুষ পছন্দ করে এরকম ভিডিও করবেন। এই তো আবদুল্লাহ অনেক খুশি টিভি পেয়ে। তো আর টিভিতে লঙ্গি ড্যান্স গানটা হচ্ছে, তো আবদুল্লাহ সেটা দেখতেছিল আর নাচতেছিল। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে না, আমার ছেলে একটু খুশি হয়েছে। আসলে মোবাইলে এমন একটা নেশা হয়ে গেছে মানুষের পোলাপানের, যে মোবাইল সারাক্ষণ দেখতে দিলে তখন আর ঘর থেকে বের হয় না। তো আমি অনেক চেষ্টা করে কিন্তু আমার ছেলে মোবাইলের নেশাটা বন্ধ করেছি। আর আর মোবাইল বাচ্চাদের অনেক ক্ষতি করে। আর আবদুল্লাহ এই টিভিটা পেয়ে অনেক খুশি। আর টিভিটা যেহেতু একটু দূরে থাকে, চোখের এত ক্ষমা মানে চোখের এত ক্ষতি করে না। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি অন রাখবেন। আবদুল্লাহকে দেখে বোঝা যাচ্ছে যে আবদুল্লাহ কত খুশি। আর সকল মা বাবাই চায় তার সন্তানেরা হাসি খুশি থাকুক, তাদের চাহিদা পূরণ করতে যার যে সাধ্য অনুযায়ী চাহিদা পূরণ করে। আমার যতটুকু সাধ্য ছিল ততটুকুর ভিতরে আমার সন্তানের চাহিদাগুলো পূরণ করি। সবাই ভালো থাকবেন।